করো মা,
তোর আম্মুর চিকিৎসা
তো দেখো আমার, দেখো তোমার বুকে ব্যথা। তুমি বড় হয়ে কি হতে চাও? ডাক্তার? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ মহান উদ্দেশ্য নিয়ে বাসা থেকে বের হচ্ছি। উদ্দেশ্যটা হলো, আম্মু এক জুম্মা লোক খাওয়াবে নিয়ত করছিল শাকিল বিদেশে যাওয়ার সময়। তো আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, তাই বাজারটা আগে থেকেই করতে হবে, সেই জন্যই বাসা থেকে বের হওয়া। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। কি হবে, কি দেবো আজকে? হ্যাঁ আমি কি করবি, বিরিয়ানি না তেহারি? তেহারি। তো বাজারে লিস্ট দেবো না, টাকা দাও। না দেবো কি আম্মু নেবা? ছেড়ে দাও। শোনো, এটা দিয়ে বাজার করতে যাবো, এই টাকা দিয়ে তুমি কি করবে? কি তুমি তুমি এতটুকু মানুষ, এই যে যে টাকা, এই টাকার মজা তুমি খেতে পারবে?
আমরা মজা কিনতে যাবো।
দেখ তো আমার কাছে তো আমি একই গুছাই দেব।
আম্মু শোনো,
বইটা দিয়ে মারবি, ঠিক আছে?
দাও টাকা দাও আম্মু। এই যে তোমার চাচুর জন্য যে আম্মু, ওই যে মসজিদে মিলাদ দেবা না?
দিয়ে আমি সংসার দেবো, তুই এটা দিয়ে মারবি।
এই এক কাপ চা খাওয়া। ওই আরিফারে বলো যে এক কাপ চা বানাও স্বামীর জন্য। আরিফা
এক কাপ চা বানাও তোমার স্বামীর জন্য।
ব্যথা পাবো এটাতে মা। না তুমি বলো বাবার জন্য। পড়ে যাবা। দাও মা, টাকা দাও। এ দাও, চা খেয়ে বের হই। তো সবাই সাথেই থাকুন। তোমাদের জন্য মজার একটা জিনিস আনছি, কি জানো? সারপ্রাইজ। খোলো, দেখাইতেছি, বের করো একটা একটা করে।
কেরালা লাগছিল না, আরো 2-3 বছর লেট।
না ব্যাগ তোমার চারটা হবে না।
এই বলো তো কি এটা?
ফুচকা ফুচকা
ফুচকা। খুশি?
এত কম কি?
কত পিস আছে জানো?
কত?
এগুলো ভাজলে অনেক কিলো হবে।
টমেটো সস 1.5 কেজি না?
2 কেজি, 1.5 কেজি।
ডিপ্লোমা এগুলা কি?
জানি না, না পোস্ত দানা
এটা হলো সুজি নাকি জানি না, পোস্ত মনে হয়, পোস্ত দানা। এগুলো কি বাটা লাগবে?
সব বাটা লাগবে। আচ্ছা সব বের করো, ঠিক আছে? পরে আমি বাবুর ছেড়ে ফোন দিই।
এটা কেমন?
তোমাদেরটা তো তোমরা পাইছো।
এটা কি?
হ্যাপি সামিয়া?
এটা কি?
খুশি?
আর কিছু লাগবে?
অনেক খুশি। কি লাগবে আর?
এটা কি?
আর কি লাগবে?
কোনটা?
তেঁতুল লাগবে, টমেটো সস লাগবে, শুকনো মরিচ লাগবে,
এটা আমি আইনা দেবানি, খাইয়ে তো আমার কাম নাই। তোমরা বানাইয়া আমার দেখাবা কেমন বানাই তোরা।
এটা কি?
এর আগে তো বানাইছালা, ফলে নাই
আলু,
শাক্তিমান।
তেমন। এবার ঠিক করে এগুলো টক, হ্যাঁ রাখো, আগ জিনিস কোনো কিছু ধরবা না, ঠিক আছে? এগুলো পরে রাখো, তোমাদেরটা পাইছো এটাই বেশি।
তুমি আমার মারছো,
আমি কখন তোমার মারছি?
তুমি আমার বাধাই দিয়েছো ওখানে।
কখন?
আলহামদুলিল্লাহ, আব্বুকে দিয়ে প্রথম চুলায় আগুন দেওয়া শুরু করলাম আজকে রান্না বান্না। আচ্ছা আম্মু, মাংস ভাজবেন না? মাংস ভাজবেন না? তাই
পেটের ভিতর ওই যে দুশ্মনী রয়ে গেছে। আর উনি তো গেছে বুড়ো হইয়া, উনি তো অনেক বুড়ো হয়ে গেছে, উনি তো 100 বছর বয়স কিছু বললো না বয়স যে মারা গেল।
আরে ফেনায় পড়ে গেছে।
পাক্কি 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 বানিয়ে দিয়েছি।
লাল কথা না, টক।
এটা হিট দেবেন না?
এইটাই দেন, এই যে তারপরে দেন।
আলহামদুলিল্লাহ, আমাদের রান্না কমপ্লিট। এরপর আমরা এগুলোকে পার্সেল করে মসজিদে নেওয়ার জন্য তৈরি করব। তো সবাই আমাদের সাথেই থাকবেন।
কালারটা আসছে তাই না? মাংস ঠিকঠাক আছে না? আলু কি এখন দেবেন না পরে দেবেন? আর এক গোড়া দেবেন না? তারপরে এগুলো পার্সেল করবেন।
আমি কি বলি শোনো, এটা নিয়ে
রাখো, ওই যে জোনাইতের কাছে দাও, রাখো, সিরিয়াল দিয়ে রাখো, নষ্ট জানি হয় না। মাংস জানি কোনোটা কম বেশি যায় না, একভাবে দেওয়ার চেষ্টা করবা, একটা বেশি একটা কম ওইভাবে দেবা না।
আসতে দিস, নাহলে নিচে পলিথিন ছিঁড়ে যাবে। সারামণি তুমি কি করো? তুমি এই যে প্যাকেট করো, তুমি খাবা? বাটি নিয়ে এসো দেবানি। না গাদা বানা কেউ, জাতা তো বানা, জাতা দিলে প্লেট ভেঙে যাবে। হ্যাঁ, যার ভাগ্যে যা আছে সেন বানা হয়েছে, বেশি হয়ে যায়। হয়েছে, এই তো আকাশেটা নিরিবিলি। চামচ বাড়ি দিলে ঝামেলা হয়ে যায়। এই সিরিয়াল দিয়ে সাজাও, এই যে এখান থেকে সাজাও একবারে।
সবাই এখানে সবই তোলা ব্যস্ত।
তো প্লেটটা কিন্তু একের প্লেট হয়েছে, দেখছোস? রিফাত একলাই 100। সারা মনে কেউ
সারামণি খাই নিয়ে টিভি দেখতেছে।
খাবে না?
সবাই বল।
আলহামদুলিল্লাহ, আমাদের সব কিছু কমপ্লিট। এখন আমরা এগুলো মসজিদে নিয়ে যাব ইনশাল্লাহ।
হ্যাঁ, আর মাথাই তো এক জায়গা। ওই যে বাবুর মতো।
নামানোর সময় একজনে কবি কি আমাকে দরকার নামাও।
মোবাইল কি
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সব কিছু খুব সুন্দরভাবে সম্পূর্ণ করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।